আজকের এই ভিডিওটি দেখার পরে আপনার মেসেঞ্জার থেকে আর কখনো কোনো চ্যাট হিস্টোরি ডিলিট হবে না। এমনকি আপনার মেসেঞ্জার অন্য কোনো ডিভাইসে বা অন্য কোনো মোবাইলে লগ ইন করার সময় যে ওটিপি কোড আসে না বা ওটিপি কোড আসতে দেরি হয়, সেই সমস্যার সমাধানও পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কেননা মেসেঞ্জারে ইতিপূর্বে ইন টু ইন ইনক্যাপ্টেড একটি সিকিউরিটির আপডেট করা হয়েছে। এই সিকিউরিটির ফলে আপনার চ্যাট হিস্টোরি থাকবে সুরক্ষিত, কেউ দেখতে পারবে না, এমনকি আপনার মেসেঞ্জার কখনো হ্যাক হবে না। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। শুরু করা যাক। সবাইকে welcome back. বন্ধুরা, এই কাজটি করার জন্য বা এই আপডেটটি গ্রহণ করার জন্য আপনাকে যেটা করতে হবে, চলে যেতে হবে আপনার ফোনের মেসেঞ্জারে। ওকে, আমরা এখন মেসেঞ্জারের ভিতরে প্রবেশ করছি। মেসেঞ্জারের ভিতরে প্রবেশ করার পরে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখন আমাদের যেটা করতে হবে, বাম দিকে দেখতে পারবেন যে থ্রি ডট একটি অপশন দেওয়া আছে, জাস্ট আমরা থ্রি ডটে ক্লিক করব। এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে ডান দিকে দেখতে পারবেন যে একটি সেটিংস আইকন দেওয়া আছে, আমরা এখন সেটিংস আইকনে ক্লিক করে দেবো। সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। আমরা দেন স্ক্রল করে নিচে যাব। নিচে চলে আসলে আমরা দেখতে পারবো যে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামক একটা অপশন দেওয়া আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো। সরি, প্রফেশনালে ক্লিক হয়ে গেছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখন আপনাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে end to end encrypted chat নামক একটা অপশন দেওয়া আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটা অপশন চলে আসবে। মেসেজ স্টোরেজ নামক একটা অপশন দেওয়া আছে। এখানে একটি এই আপডেটটির আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে, সেটা হচ্ছে যে অনেক সময় দেখবেন যে আপনাকে আপনার কোনো ফ্রেন্ড কোনো এস এম এস পাঠিয়েছে, সেটা কিন্তু পরবর্তীতে আপনি সিন করার পূর্বেই সে কিন্তু আনসিন করে দিয়েছে। মজার ব্যাপার হচ্ছে আপনি যদি এই অপশনটি বা এই আপডেটটি গ্রহণ করেন বা অন করে রাখেন, তাহলে সে আপনাকে যে এস এম এস দিবে সেটা কিন্তু আপনার কাছ থেকে ডিলিট হবে না, তার কাছ থেকে ডিলিট হবে কিন্তু আপনার কাছ থেকে ডিলিট হবে না। তাহলে বুঝতে পারছেন যে এই আপডেটটি কতটি গুরুত্বপূর্ণ। এরপরে এরপরে এই ধরনের একটি অপশন চলবে। এখন মেসেজ স্টোরেজ, জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখান থেকে দেখতে পাচ্ছেন টার্ন অন সিকিউরিটি স্টোরেজ নামক একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো। এরপরে দেখতে পাচ্ছেন যে তিনটি ওয়েতে কিন্তু আপনি এটা সংরক্ষণ করতে পারেন। পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে সংরক্ষণ করতে পারেন, গুগল অ্যাকাউন্ট অর্থাৎ জিমেল দিয়ে সংরক্ষণ করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন যে চারটি ক্যারেক্টার, ফোরটি ক্যারেক্টার কোড, অর্থাৎ আপনি যে কোনো একটি দিয়ে কিন্তু এটা লগ ইন করতে পারবেন। এখন আমরা যেটা করবো, create a six digit pin number, just আমরা এখানে ঠিক যেটা সিলেক্ট করা আছে আমরা এখানে সিলেক্ট রাখবো। এরপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট your pin, এই ধরনের একটি অপশন দেওয়া আছে। আমরা এখান থেকে একটি পিন নাম্বার ক্রিয়েট করব, ঠিক আছে।
তো পিন নম্বরটি মাস্ট ছয় সংখ্যার হতে হবে। দেন ছয় সংখ্যার প্রথম পিন নম্বরটি দেওয়া হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে এগেন আবারও সেম পাসওয়ার্ড এখানে দিতে হবে বা পিন নাম্বার দিতে হবে। আমি এখন সেটাই করছি। ওকে, পিন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেলে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখান থেকে কিন্তু একটি পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে স্টোরেজ অন হয়ে গেল। এখন থেকে আমার মেসেঞ্জারের সমস্ত চ্যাট হিস্টোরি কিন্তু গুগল ড্রাইভে সেভ হয়ে যাবে, সেটা অটোমেটিক্যালি। এই আপডেটটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদি এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইন্টারেস্টিং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।